সারা জীবনের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে মাত্র পাঁচটি খাবার খেলে। উচ্চ ক্যালসিয়ামযুক্ত এই পাঁচটি খাবার খেলে কখনোই আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না। ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাঁটুর ব্যথা, এই সব ধরনের ব্যথা হয় ক্যালসিয়ামের অভাবে। এছাড়া এই ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীর প্রচণ্ড দুর্বল হওয়া, মেজাজ খিটখিটে হওয়া, ঘুম ভালো না হওয়ার মতো সমস্যা হয়ে থাকে। আর ক্যালসিয়ামের অভাবে দীর্ঘদিন যে বড় ধরনের সমস্যা পড়তে পারেন সেটা হচ্ছে হাড় ক্ষয় তৈরি হবে, কেননা হাড়ের ঘনত্ব কমে যায় এই ক্যালসিয়ামের অভাবে। তাহলে চলুন উচ্চ ক্যালসিয়ামযুক্ত পাঁচটি খাবারের নাম জেনে নেই। এক, পালং শাক। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। যাদের ইউরিক অ্যাসিড বেশি নেই এবং কিডনিতে কোনো সমস্যা নেই, তারা নিশ্চিন্তে প্রতিদিন সত্তর থেকে একশো গ্রাম পালং শাক খেতে পারেন। এতে করে আপনার বহুদিনের পুরনো ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। শুধু একটি কথা মনে রাখবেন, পালং শাক দ্বিতীয়বার ভুলেও গরম করে খাবেন না। আর রান্না করার এক ঘন্টার মধ্যে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। আর পালং শাক রান্না করার পূর্বে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। দুই, সজনে পাতা। সজনে পাতা গুঁড়ো করে খেলে ক্যালসিয়াম অক্ষুণ্ণ থাকে। মনে রাখবেন, সজনে পাতা এমনই একটা পাতা যে পাতা কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি এবং কলার চেয়ে পনেরো গুণ বেশি পটাশিয়াম রয়েছে। এতে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। তাই সজনে পাতাকে বলা হয় সোর্স অফ এনার্জি। আর এ পাতা খেলে শ্রমজনিত ক্লান্তি, শরীরের ব্যথা ও বিষণ্ণতা দূর হয়ে যায়। তাই সজনে পাতা ক্যালসিয়ামের উৎস হিসেবে খেতে পারেন। তিন, তিল। ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য আপনি তিল খেতে পারেন। যদিও কালো তিলে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি। আপনি চাইলে সাদা তিলও খেতে পারেন। এটি মাত্র এক চা চামচ খেলে অষ্টআশি থেকে উনানব্বই মিলিগ্রাম ক্যালসিয়াম পাবেন, যা আপনার সারাদিনের অন্যান্য ক্যালসিয়ামযুক্ত খাবারের সমান। এই তিল আপনি খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। এটি আপনি রাতে ঘুমানোর আগে খেতে পারেন, আবার সকালেও খেতে পারেন। তবে ভারী কোনো খাবারের সঙ্গে তিল খাবেন না, হালকা খাবার যেমন দুধের সঙ্গে খেতে পারেন। চার, রাজমা। রাজমায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটাতে ক্যালসিয়ামের পরিমাণ টক দইয়ের চেয়েও বেশি। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ ক্যালসিয়াম পাবেন শুধুমাত্র যদি রাজমা খেতে পারেন। আপনি দৈনিক একশো গ্রাম রাজমা রান্না করে খেতে পারেন, তবে ভুলেও আধা সেদ্ধ খেতে যাবেন না, এতে শরীরের জন্য ক্ষতিকর।
মনে রাখবেন, রাজমা সাদার চেয়ে কালো এবং লালটা সবচেয়ে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ। পাঁচ, টক দই। মাত্র এক কাপ টক দইয়ে ক্যালসিয়ামের পরিমাণ দুইশো আশি থেকে দুইশো নব্বই মিলিগ্রামের কাছাকাছি। যারা হৃদরোগে ভুগছেন বা একবার স্ট্রোক হয়ে গেছে বা হাই ব্লাড প্রেশার অথবা হাই কোলেস্টেরল রয়েছে, তারা অবশ্যই টক দই খাবেন। মনে রাখবেন, টক দই দুপুরবেলা খাবেন, কিন্তু কখনোই টক দই খালি পেটে খাবেন না। টক দইয়ের সঙ্গে সামান্য পরিমাণ পানি মিশিয়ে নিয়ে খেতে পারেন। আপনার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে নিয়মিত এই খাবারগুলো খেলে ক্যালসিয়ামের অভাব দূর হবে।